এই তোমার সমস্যা কি বলো, কি সমস্যা বলো?
ভাই আমি কই কথাটা, এই গ্রামের আমি জানি তো, আমি চার বছর ধরে মায়ের লোক প্রেম করি, এক লগে লেখাপড়া করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হে কইতে আয় ক ও কোনো লগে লেখা মিছি দুই রাখ মায়ের লোক তিন বছর ধরে
তোর তোর দেখতে রে, তুই তোর দেখতে
আরে এই এই আপনি এক হাজার টাকা দিবেন?
আমি উকিল হবো। আমি
আপনি উকিল বাপ হইবেন? মাশাআল্লাহ, উকিল বাপ গেছে। আর কি গেছে? দুই এক হাজার, দুই হাজার, তিন হাজার আর পাঁচশো। এই শোনো, যে জিতবা সাড়ে তিন হাজার টাকা পাইবা রুই মারিলে ঘুরার লাগিয়া, আর যে হারবা সে সুজা সুজে বাড়ি যাইবা গা, আর কখনো কোনোদিন রুই মার নাম লইতে পারবা না যে হারবা। রে রে এই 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 তুমি কি শুরু করছো? এই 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 সরো।
এক লগে লেখাপড়া করছি।
আরে জানো না, হ্যাঁ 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 দুদিন হ্যাঁ আমার ফিল্ম করলে টান টানি শুরু করছে।
আরে ভাই যাই না যাই ছিলাম।
আরে সরো না, এই তুমি সরো না।
এই
তুই কি
আরে এই এই মানে শোনো না, কাজে এই শোনো না, শোনো না, শোনো, এই শোনো, এই শোনো, এই শোনো না, এই শোনো, এই শোনো, শোনো, এই সরো সরো, এই সরো,
তুই তুই কি তুই জানো সাহস কত বড়?
তোর বাড়ি কই? আমার বাড়ি কই?
তোর বাড়ি কই?
এই শোনা শোনা, এই শোনা,
বাড়ি না
হ্যাঁ
আচ্ছা এই শোনো না, আচ্ছা শোনা, এই শোনা, আচ্ছা শোনা শোনা, এই শোনা,
আরে বাড়ি তো চিনি দিবি।
তোর খবর আছে।
আরে শোনো না, এই শোনা,
কি
চার বছর পর কোথায় মায়ের
এই শোনা, এই আমার দিকে যাও, আমার দিকে যাও, সরো, আচ্ছা আচ্ছা, কি সমস্যা কি তোমার সমস্যা কি? এই দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ভাই
এই তোমার সমস্যা কি বলো, কি সমস্যা বলো?
ভাই আমি কই কথাটা, এই গ্রামের আমি জানি তো, আমি চার বছর ধরে মায়ের লোক প্রেম করি, এক লগে লেখাপড়া করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হে কইতে আয় ক ও কোনো লগে লেখা মিছি দুই রাখ মায়ের লোক তিন বছর ধরে
তোর তোর দেখতে রে, তুই তোর দেখতে
আরে এই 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 ভাই শোনান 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 শোনান।
লই মার দে দিন এক লগে লেখাপড়া করছি আমরা, এক লগে লেখাপড়া করছি আমরা।
তুই আমি আমি কি দিতাম? হ্যাঁ লে লে হর লে হর কুস্তি গিলাই তোর দেখতে না পারে দিছি রে, তুই আবার ফের কিছু
হ্যাঁ তুই তো লেখাপড়া করতে আবার কি মাল দুকুতা তুই, আমি তো কোথায় দেখ
তুই কি কারা? আমি না তুই।
আচ্ছা এই শোনো, এই শোনো, এই শোনো, এই শোনো, এদিকে তাকাও। তুমি তুমি যে প্রেম করো, তোমার প্রেমিকার নাম কি?
হ্যাঁ রহিমা।
তোমার প্রেমিকার নাম কি?
লই মা আমি কইলাম কোন।
রহিমা। আচ্ছা, দুজন কি এক প্রেমিকা?
হ্যাঁ আরে হ্যাঁ জানি কোথায় সে হ্যাঁ বুঝবি
আচ্ছা আচ্ছা শোনো, আমার কথা শোনো, এই শোনো, ঝগড়া করবো না, শোনো। তোমরা দুজন কি এক মেয়ের প্রেম করো, এক মেয়ের সাথে সম্পর্ক তোমাদের?
হ্যাঁ
এই আমাদেরকে তাকাও, এই ঝগড়া করবো না, ঝগড়া করে কোনো মীমাংসা হইতো না। এখন কি তোমার তোমার কি ভালোবাসে রহিমা?
আমার লগে ভালোবাসে, আমরা এক লগে লেখাপড়া করছি।
তোমার তোমার কি ভালোবাসে?
আস বাসা।
তুমি কি কাজ করো?
হ্যাঁ আমি সারি ঘুরি।
কি কাজ করো? আর তুমি
আমি বাড়িতে আইছি ভাই
তুমি বাড়ি থেকে এসো, তোমার ফ্রেন্ড কয় বছর ধরে?
চার বছর ধরে।
তুমি কি বাইরে থাকতে গিয়ে সাথে যোগাযোগ আছিল?
এই আমি বাংলাদেশ থাকতে এক বছর প্রেমের ইয়া ছিল, সম্পর্ক ছিল, আর তিন বছর আমি বাইরে থাকিয়া পরে আমি আইছি।
হ্যাঁ আইসো, বুঝতে পারছি। তারপরে তুমি প্রবাসে থেকে তুমি তাহলে মোটামুটি ভালো টাকা খরচ করছো মেয়ের তলে।
জি
তুমি তুমি কেমন টাকা মেয়ের তলে খরচ করছো?
আমি তো প্রতি সপ্তাহে লিয়ে ঘুরে ঘুরে আইছি গিয়া, কালকে তো নিয়ে ঘুরে আনছি, আনতে গিয়ে আনতে নিয়ে ঘুরে আইছি।
ও সাপ্তাহিক বন্ধের টাইমে তুমি মেয়ের সময় দিচ্ছ।
হ্যাঁ
এখন দুইজনে তো ঝগড়া করে একটা মীমাংসা হইব না। ওনা আমি যদি ওটা পরীক্ষার মতো একজনের সমাধান করে দিয়ে দিই, তোমরা কি রাজি?
বলো, রাজি?
জি। রাজি।
তুমি রাজি? তো শর্ত আছে কিন্তু, আমার এই পরীক্ষায় যে হারবো হ্যাঁ কিন্তু কখনো কোনোদিন এই রহিমার দিকে তাকাইতে পারতো না,
ঠিক আছে।
ঠিক আছে? তো চলো আমার লাগে আসো। এই আপনারা সামনে কিন্তু বলছে, যদি কোনো সময় হ্যাঁ এই রহিমার দিকে আর কে তাকা, তাহলে কিন্তু এর খুব মানে বিপরীত, খুব খারাপ খবর আছে, ঠিক আছে? আসো আসো। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এক রহিমার জন্য এক রহিমার জন্য দুই প্রেমিক পাগল। একজনে প্রবাস থেকে প্রচুর টাকা খরচ করছে, আরেকজনে দেশ থেকে প্রচুর। এই আবার হাসো, তোমরা রাস্তাঘাটে যে একটা কাজ করছো তোমরা, আসো বসো।
হ্যাঁ আরে তুমি পুরো থামগা।
পর পড়লে পড়বা, প্রেমিকা লাগে আন্দোলন লাগে, মানে কত কম বলবা?
আর কি গাইছে নাই তো না।
কাকা কাকা, আপনার এলাকায় সমস্যা, আপনারা সমস্যা দিবে, সমাধান দিবেন। সমাধান বলতে এরা দুইজনই এক মেয়ের জন্য পাগল। কারণ আমি চাইতেছি দুইজনের মাধ্যমে হাত পাঞ্জা শক্তি পরীক্ষা হোক, যে জিতে তারই সেই রুইমা। তোমরা কি রাজি? হ্যাঁ তুমি রাজি? ষোলো শক্তি আসেনি?
আল্লাহ ভরসা।
সাতটা খুলে লাও, সাতটা খোলা, কররা ভাবে দেখতে হবো তো শক্তিটা। খুলে লাও, খুলে লাও, খোলা। পরে বলবা যে শার্টের লেগে আমি পারছি না, তা চলতো না, চলবো?
না না না, ও চলবো চলবো।
এই তোমার তোমার নাম কি বলছিল? তোমার নাম কি?
আমার নাম আমার নাম সুদীপ।
হ্যাঁ সজীব। তোমার নাম?
আমার নাম মাসুদ রানা।
মাসুদ রানা। এ সজীব, মাসুদ রানা, দুজনে কিন্তু সবাই সাক্ষী, আপনারা সবাই আছেন তো? হ্যাঁ, এরা এখন শক্তি পরীক্ষা হইব, যে জিতে রুইমা তার, আর যে হারবো কখনো কোনোদিন এই রুইমার দিকে তাকাইতে পারবা না। আচ্ছা তা লাগো ধরো। এবং শুধু এটা না, যে জিতবো রুই মারলে চলবার লাগে ঘুরবার লাগে আমার পকেট থেকে দুই হাজার টাকা দিমু। আপনার বাসা দিবেন? এ আরেকজন পাশে দিবেন, আপনার আর কেটে দিবেন? আপনি এক হাজার টাকা দিবেন?
আমি উকিল হবো। আমি
আপনি উকিল বাপ হইবেন? মাশাআল্লাহ, উকিল বাপ গেছে। আর কে গেছে? দুই এক হাজার, দুই হাজার, তিন হাজার আর পাঁচশো। এই শোনা, যে জিতবা সাড়ে তিন হাজার টাকা পাইবা রুই মারিলে ঘুরার লাগিয়া, আর যে হারবা সে সুজা সুজে বাড়ি যাইবা গা, আর কখনো কোনোদিন রুই মার নাম লইতে পারবা না যে হারবা। ওকে যাই, ওকে যাই। তিন কইলে শুরু হইব, কেমন? এক, এক ভাই গার্ড অফ করেন। এক, দুই, তিন। হ্যাঁ পাঞ্জা শুরু, পাঞ্জা শুরু, পাঞ্জা শুরু। শেষ শেষ শেষ। তোমার নাম নাকি? মাসুদ রানা। মনে আজকে খাইছে না? না আসলে প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন যে শক্তি পরীক্ষা।
প্রকৃত পক্ষে মাসুদ রানার সুন্দর তো ইয়া
সজীব, সজীব, তাহলে রুইমান নিজে খুশি হইব সজীব রে পাইলে।
সজীব তো সুন্দর বেশি।
আপনারা কি কন? আপনি উলজামা হিসেবে বহন করছেন? এই সবাই সাক্ষী, আপনার ঠেক হয় টেয়া দেন, টেয়া দেন, আমার পকেট থেকে দুই হাজার টাকা দিয়ে দেয় সজীব রে। এ দেন, টেয়া দেন, টেয়া দেন।
মনসুত নে মন ইসকো দিলাম আর যাতে এর পিছনে
হ্যালো, এই শোনা, রুই মারলে এই তো দুই হাজার টাকা রুই মারলে ঘুরবা কেমন? ধরো পার্কে টার্কে যাইবা, বিভিন্ন জাত ঘুরবা। আর তুমি আজকের পরের থেকে রুই মারলে কখনো কোনোদিন স্বপ্নে কল্পনা করবা না, ঠিক আছে? আর কোনোদিন রুই মারলে বাবা আজকের পরের থেকে সুদীপ রে সুন্দর করে দেয়া হইলে রুই মারে তুমি ভাবে ডাকবা। দুইজন বন্ধুত্ব, গলাগলি করো, আর ঝগড়া করবা না, গলাগলি করো, গলাগলি করো। আপনারা সবাই খুশি? সবাই জোরে একটা হাততালি দেন আর লাগিয়া, সবাই একটা হাততালি দেন। রুইমার জামাই কেডা? সজীব। সজীব, তোমার বিয়ার মাধ্যমে আমরা সবার দাওয়াত দিবা, আমি আইসিয়া সবার আনন্দ করে খাবো, কেমন?
ইনশাআল্লাহ ভাই।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি চলে যাই, কেমন? প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন কিভাবে সুন্দরভাবে একটা ঝগড়া মীমাংসা হইলো, একটি মেয়ের জন্য দুইজনের পাগল। সো এইভাবে এত সুন্দরভাবে যে তারা মানে নিব এবং মীমাংসার মাধ্যমে আমি যেতে পারবো, এটা আমি ভাবতেও পারি নাই। সো আল্লাহর কাছে অশেষ রহমত যে কোনো বড় ধরনের ঘটনা ঘটেনি, তার আগে আমি এটা ঝামেলা মুক্ত করতে পারছি। আপনারা খুশি তো? এই মীমাংসাটা সুন্দর হয়েছে না? ঠিক আছে, ওকে।